রুডির কণ্ঠস্বর শুনে সমস্ত কুকীর্তি সোনার সামনে তুলে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা কৌশলে উর্মির থেকে সূর্যের ব্যাপারে সমস্তটাই জানতে চায়, কিন্তু উর্মি বুঝতে পারে যে ও নিশ্চয়ই আমার থেকে কোনো ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছে, তাই কিছুই বলে না। তখন দীপা বলে, আমি তো বলেছিলাম তোকে একটা জিনিস এনে দেবো, তার জন্য এসব কিছু জানা। কিন্তু উর্মি সেখান থেকে চলে যায়। তখনই দীপা অবিনাশকে ফোন করে বলে যে কুন্তলার উপর নজর রাখতে, তার মনে হচ্ছে যে এই বাড়িতে নিশ্চয়ই তার কোনো শত্রু ঢুকেছে। অপরদিকে রূপা সোনা সকলে মিলেই যখন হৈহুল্লোড়ে মেতে ওঠে সূর্য জন্মদিন উপলক্ষে, রূপা তখন বলে, এবার আমরা ছোটরা মিলেই বাবা জন্মদিন খুব বড় করে আয়োজন করব। তখনই সোনা মনে মনে ভাবে, আমি তো রোজগার করিনি, এটা তো রূপা জানে, তারপরও রূপা এরকম একটা কথা কিভাবে বললো। তখনই রূপা সোনার কাছে আসে আর বলে যে আমি তোমাকে ছোট করার জন্য কিছুই বলিনি হিংসুকুটি, তুমি আমার থেকে ধার নিয়ে তারপর তুমি আমাকে সেটা দিয়ে দিও। সকলে তখন সোনাকে বোঝায় এবং সোনা অবশেষে রাজি হয়ে যায়। অপরদিকে উর্মি ছদ্মবেশী রুটিকে বলে গেস্ট রুমে থাকার জন্য, কিন্তু রুটি বলে দেয়, আমি গেস্ট রুমে থাকবো না, আমি তো লাবণ্যর খুব ভালো ফ্রেন্ড, ওখানে থাকলে আমার পরপর মনে হবে, তাই আমি সোনার কাছেই থাকবো। ও সবসময় সোনার কথাই বলতো, সোনাকে খুব ভালোবাসতো তো, তাই আমি সোনার কাছেই থাকতে চাই। এতে করে উর্মি কিছুই বলে না। অপরদিকে দীপার মনে সন্দেহ জাগতে থাকে যে এই মহিলাটা কেন আসার পর থেকেই শুধু সোনার কাছাকাছি থাকার চেষ্টা করছে। খাবার টেবিলে যখন বসে দীপা ভাবে যে এখনই মোক্ষম সময়, এই সময়টাতে জানতে হবে যে ও আসলে কে, ও কি সত্যি রুডি নাকি অন্য কেউ। তাই ইচ্ছাকৃতভাবেই রুডির পায়ে গরম ডাল ফেলে দেয়। তখন রুডি চিৎকার করে ওঠে। এতে দীপা বুঝতে পারে যে এটা রুডি হতে পারে। রুডির পা দেখেই বুঝতে পারে যে এটা কোনো মহিলা মানুষের পা নয়, এটা তাহলে রুডি। অপরদিকে কৃষ্ণ রেগে থাকায় রূপা যখন কৃষ্ণের রাগ ভাঙায়, ঠিক সেই মুহূর্তেই দীপা সেখানে এসে হাজির হয়। দীপা তখন সমস্তটা খুলে বললে তারা দুজনে ঝগড়া করতে থাকে এবং সেই মুহূর্তেই সকলেই সেখানে চলে আসে। রূপা তখন সোনাকে বলে, আমি তোমার সাথেই থাকতে চাই, তোমার কি কোনো সমস্যা? তখন সোনা বলে যে না, আমার কোনো সমস্যা নেই, তুমি আমার কাছেই থাকতে পারো। অপরদিকে দীপা রুডিকে গেস্ট রুমে দিয়ে দীপা যখন বাইরে আড়ালে লুকিয়ে থাকে, তখন রুডি বাইরে বেরিয়ে আসে আর সেখানে এসে দেখতে পায় যে সত্যিই দীপা চলে গেছে। তখন ভাবে যে যাক, শাশুমা তাহলে আমার ওপর সন্দেহ করেনি। রুডি যখন বুঝতে পারে দীপা এখান থেকে চলে গেছে, এখানে আর কেউ আসবে না, ঠিক সেই মুহূর্তেই নিজের নকল চুলটা খুলেই বিছানার ওপর রাখে এবং কুন্তলাকে ফোন করে। কণ্ঠস্বর শুনেই দীপার খটকা লাগে, তাই দীপা আড়াল থেকেই দেখতে পায় সত্যিই আসলে এটাকে। তখনই দেখতে পায় যে এটা আসলে রুডি। সেই মুহূর্তেই সোনাকে নিয়ে হাজির হয় গেস্ট রুমের সামনে। সেখানে এসেই আড়াল থেকেই দীপা সোনাকে সমস্তটাই দেখায়। ভেতরে জীবিত রুডিকে দেখেই চমকে যায়। লাবণ্য সেনগুপ্তর বন্ধুর ছদ্মবেশেই যে এখানে এসেছে সে আসলে রুডি। গেস্ট রুমের সামনে এসে আড়াল থেকে যখন দীপা সোনাকে সমস্তটা দেখায়, ভেতরে জীবিত রুডিকে দেখতে পেয়ে চমকে যায় সোনা। তার মানে ছদ্মবেশে রুডি তাদের বাড়িতে এসেছে, এতক্ষণ মিথ্যে নাটক করেছে। সবকিছু দেখেই সোনা নিজের ভুল বুঝতে পারে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই রুডির কণ্ঠস্বর শুনেই সমস্ত কুকীর্তি সোনার সামনে তুলে ধরে দীপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।